আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, ভাঙচুর টিভিতে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সে বিষয়টা হলো টেন্ডা যে রাউটারটা দেখতেছেন, টেন্ডা রাউটারটা মূলত পাওয়ার পাচ্ছে না, পাওয়ার জনিত সমস্যা। তাই আপনাদেরকে আমি সর্বপ্রথম আমার মিটারটাকে অন করে নিয়ে আপনাদেরকে মিটারটা একটু অন করে নিয়ে আমি এখানে মাপি দেখাই কত ভোল্ট আমার এখানে আছে। দেখুন আমার এখানে পুরোপুরি বারো ভোল্ট আছে। তো মূলত সমস্যাটা পাওয়ার আসতেছে না, আপনাদেরকে একটু এটি পাওয়ার ইন করে দেখাই। দেখুন এখানে যে পাওয়ার বাতি, রিডিং বাতিগুলো আসলো, লস বাতি, বিভিন্ন ধরনের সিগন্যালগুলো এখানে যে ছিল সিগন্যালগুলো একটাও আসতেছে না। তো মূলত এটা খুললে বোঝা যাবে মূলত সমস্যাটা কি হয়েছে। সম্মানিত অডিয়েন্স, তো আপনাদেরকে একটু খুলে দেখাই মূলত সমস্যাটা কি হয়েছে। এটা একটু আনবক্সিং করতেছি, আপনারা তা দেখতেছেন। সম্মানিত অডিয়েন্স, এইখানে আমার যে গ্রাহক রাউটারটা নিয়ে এসেছে সে বলছিল এখানে নাকি একজন টেকনিশিয়ান দেখাইছে, এখানে কিছু যে ফিল্টার ক্যাপাসিটারগুলো ছিল ফিল্টার ক্যাপাসিটারগুলো এখানে নাই, মূলত এই ক্যাপাসিটারটা বাস্ট হয়ে গেছে। তো ভিতরে যে এখানে যে পাওয়ার আইসিটা আছে, পাওয়ার আইসিটার সমস্যা মূলত। এখন এখানে আমি পাওয়ার দিয়ে দেখব কি সমস্যাটা দেখায়। তাই দেখানোর জন্য আমি এইখানে অ্যানালগ মিটার ব্যবহার করব। অ্যানালগ মিটার নিয়েছি, টেন ভোল্টে সিলেক্ট করা আছে তা আপনারা দেখতেছেন। আর এখানে কি সমস্যাটুকু ফিড হয় তা দেখব। দেখুন এখানে বারো ভোল্ট প্রেজেন্ট আছে, কোনো প্রকার কোনো পাওয়ার এখানে আসতেছে না। তাই আমি আমার থিওরিতে যে বিষয়টা আর কি মাথায় আসতেছে, এখানকার যে পাওয়ার আইসিটা আছে পাওয়ার আইসিটাকে আমি তুলে একটা এক্সট্রা পাওয়ার ব্যবহার করতে চাচ্ছি। এখানে মূলত আর কি সমস্যা দেখা যায় একটু দেখতে হবে। আপনাদেরকে আর একটা জিনিস ক্লিয়ার করতে হবে আমাকে, যেহেতু এটা দুইটা ক্যাপাসিটার ছিল, এখন বারো ভোল্টের ক্যাপাসিটার কোনটা, ফাইভ ভোল্টের ক্যাপাসিটার কোনটা, সেটা একটু শিওর হইতে হবে। সম্মানিত অডিয়েন্স, এইটা হচ্ছে বারো ভোল্টের ক্যাপাসিটার আর এইটা হচ্ছে ফাইভ ভোল্টের ক্যাপাসিটার। যেহেতু এই পাওয়ার আইসিটা আমি এখান থেকে তুলতে চাচ্ছি, পাওয়ার আইসিটার পরিবর্তে আমি এক্সট্রা এই পাওয়ার সার্কিটটা লাগাতে চাচ্ছি। তো দেখা যাক এখানে কী রেজাল্ট আসে। সম্মানিত অডিয়েন্স, আমি এখানে যে পাওয়ার আইসিটা আছে পাওয়ার আইসিটাতে একটু পেস্ট দিয়ে নেব।
টেস্ট দিয়ে নিয়ে একটু আমি আইসিটাকে এইখান থেকে তোলার ব্যবস্থা করতেছি। সম্মানিত অডিয়েন্স, আমি পাওয়ার আইসিটা তুলে নিয়েছি ইতিমধ্যে, তা দেখতে পাচ্ছেন। এই পাওয়ার আইসিটার পরিবর্তে আমি এইখানে এই এক্সট্রা সার্কিটটা ব্যবহার করতে চাচ্ছি। কীভাবে ইনস্টল করব আপনাদেরকে একটু আমি বুঝিয়ে দেবো, তাই আশা করি আমার ভিডিওর সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। সম্মানিত অডিয়েন্স, আপনি আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করব। এখানে বিষয়টা হলো যে এখানে যে সাদা তারটা, এটা আমার বারো ভোল্ট প্লাস ইনপুট, মাইনাসটা হচ্ছে কালোটা হচ্ছে মাইনাস, এটা আপনাদের প্লাস মাইনাস বারো ভোল্ট এইখানে ইনপুট হবে। আর এটা দিয়ে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমি এইখানে নিয়েছি, আপনাদেরকে ক্লিয়ার করে দেখাচ্ছি। থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আমার এইখানে পড়বে। তো সর্বপ্রথম আমি বারো ভোল্টটা এখানে কানেক্ট দেওয়ার জন্য কানেক্ট দেওয়ার জন্য আমি কানেক্ট দেওয়ার জন্য এখানে আমি বারো ভোল্ট ইন করলাম। তারপরও আমি শিওর হওয়ার জন্য ব্যাটারি মিটারটা আমি বারো ভোল্টে এটা কানেকশন দেব। আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করব, ফাইভ ভোল্টের ক্যাপাসিটারটা কোথায় ফাইভ ভোল্ট পাবো আর কোথায় বারো ভোল্ট পাবো। দেখুন, এটা বারো ভোল্ট, বারো ভোল্ট ইন এইখানে হয়েছে। যেহেতু এইটা গ্রাউন্ডটা লাগাবো আর এই সাইডে প্লাসটা লাগাবো, কীভাবে লাগাবো আপনাদেরকে একটু দেখাই নেই। এইখানে বারো ভোল্ট ইনপুট প্লাস, বারো ভোল্ট মাইনাস ইনপুট। এখন আমার এখানে বারো ভোল্ট ইন হয়ে গেছে। এখন এইখানে যে সংযোগটা আসতেছে সেই সংযোগটা এখন মাপি দেখতে হবে এইখানে ফাইভ ভোল্ট এই সার্কিটে ডেলিভারি দিচ্ছে কিনা। দেখুন, three point three volt delivery দিচ্ছে। এখন আমি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের যে কানেকশনটা সেটা এই সাইটের এইখানে দিয়ে দেবো, যেহেতু এটি থ্রি পয়েন্ট থ্রির ড্রেন ভোল্টেজ। যদি রাউটারটা ভালো থাকে অবশ্যই এইখানে লাইন চলে আসবে। তাই আমি পাওয়ারটা এখান থেকে ডিসকানেক্ট করে কানেকশনটা আমি দিয়ে দিচ্ছি। সম্মানিত অডিয়েন্স, আমার এখানে কানেকশন দেওয়া শেষ। এখন আমি রাউটারটা এইদিকে ঘুরিয়ে নিলাম, পাওয়ার এক্সট্রা পাওয়ার সার্কিটটাও ঘুরিয়ে নিলাম। আমি এখানে এখন লাইন দিয়ে দেখব ঠিক আছে কি না। সম্মানিত অডিয়েন্স, দেখুন কোনো প্রকার কোনো শো করতেছে না, সম্ভবত এটা কাটায় আর মেইন আইসিও সম্ভবত কাটা। তারপর আমি একটু ড্রেনে ভোল্টেজটা চেক দেবো।
সম্মানিত অডিয়েন্স, এইখানকার যে মেইন আইসিটা আছে, মেইন আইসিটা খারাপ থাকার কারণে এখানে কাজ হলো না। যেহেতু মেন আইসিটাতে এক্সট্রা একটা ভোল্টেজ ঢুকিয়ে দেওয়ার কারণে এই মেইন আইসিটা কেটে গিয়েছে। আপনাদেরকে একটু আমি রজন ফেলে দেখাবো। আইসিটা এত পরিমাণে হিট হয়েছে, আইসিটা এত পরিমাণে হিট হয়েছে, দেখুন রজন গলে যাচ্ছে, রজনগুলো গলে যাচ্ছে, অর্থাৎ এই আইসিটা খারাপ আছে। সম্মানিত অডিয়েন্স, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটার পর একটা রাউটার বিষয়, যে কোনো ইলেকট্রনিক্স কাজের বিষয় আমি ভিডিও নিয়ে হাজির হতে থাকবো। আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। দেখা যাবে, দেখা হবে অন্য কোনো নতুন ভালো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।